আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা ঢাকার প্রাণকেন্দ্র বিজয় সরণির ঠিক পাশেই জাতীয় সামরিক জাদুঘর অবস্থিত। আসলে আমাদের ঢাকার মধ্যে যে এত সুন্দর দর্শনীয় একটি স্থান আছে সেটা আমার কল্পনার বাইরে ছিল। তো যখনই আমরা এখানে এন্ট্রি নিয়ে ঢুকলাম, ঠিক তার ব্যতিক্রম হলো আমার, যে এত সুন্দর এবং সেই পুরাতন স্মৃতিগুলো তারা ধরে রেখেছে এখানে। এবং নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী তাদের যেই আগের দিনে যে কার্যক্রমগুলো ছিল তা অত্যন্ত প্রশংসনীয় এবং তারা এই স্মৃতির মাধ্যমে এখানে এটা তুলে ধরেছে যে আসলে তাদের যে কাজগুলো ছিল। এই যে দেখেন তিন বাহিনীর এখানে কিছু পিকচার দেওয়া আছে, নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী বিশেষ করে। তো আসলে মিউজিয়ামটা চমৎকার, আমি আশা করি আপনারাও আসবেন পরিবার সহ এবং।